এই ঢুলি আসতে পাহাড় সমান রাজুর অন্তর
হ্যাঁ
আহা
গত পালাতে যে কইয়া গেলাম, এটা কি বইলা গেছো? হাতের লগে কি খাইয়া
হ্যাঁ
না না না,
লাইছো নাকি আজা যে আবার কইতাছো পাহাড় সমান রাজুর অন্তর?
হ্যাঁ
হাতের লোক সামলাইতে পারে না, রাজুর অন্তর পাহাড় সমান।
ভুলে গেছি কন। আরে বাবা
তা যাই হোক, আশা করছি আনো যারা আছেন আমার প্রাণপ্রিয় শিল্পীরা সবাই ভালো আছেন।
আছেন
হ্যাঁ ভালো ভালো।
আর রাজু সরকারে কি কমু, হেই তো ভালো আছিনি।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
দেখেন না স্টাইল আইছে, স্বামীর পাট লইব বুঝেন তো, প্যান্ট আবার গেঞ্জি আর
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
কত কি দেখুম রং ঢং আইছে বইয়ের কুটনামি করার জন্য।
হ্যাঁ, মডার্ন যুগের মডার্ন বাতি।
সে বউয়ের কুটনামি করবে রাইছে, আপনি কি তার রং দেখতে রাইছেন?
আরে ভাই রং দেখবার আইছি কি রে, দেহুম কমু বুঝেন নাই।
হ্যাঁ তাই তাই,
এখন কইবার আইলে চোখ তো আর কানা কইরা রাখতে পারি না, চোখ তো খুলাই,
অবশ্যই
হ্যাঁ
তাই রং ঢং কইরা আইলে তো উডুনি চোহে পড়বই, কারণ হেল লাগাই তো পালাডা আমার নাকি কন।
অবশ্যই। হ্যাঁ
অবশ্যই।
তা যাই হোক, রাজু সরকার আমারে খুব সুন্দর একটা প্রশ্ন কইরা গেছে, তো সেই প্রশ্নের উত্তরটা আমি রাজু সরকারকে ঠিকই দিমু, তবে প্রশ্ন তো উত্তর দিমু, তার আগে একটু কই আই
দেন
হ্যাঁ হ্যাঁ
নাকি কন।
হ্যাঁ
অবশ্যই
আচ্ছা, শুরু করার আগে রাজু সরকারকে একটু মিষ্টি মিষ্টি গান শোনাই আই.
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ
স্বামীর মতো স্বামী নাই আর, স্বামীর মতো স্বামী নাই আর, সবাই তো ভাইয়া স্বামী, পরের মাইয়া ঘরে আইনা করে পাগলামি রে, পরের মাইয়া ঘরে আইনা করে পাগলামি।
করে পাগলামি,
স্বামীর মতো স্বামী আর নাই, স্বামীর মতো স্বামী নাই আর, সবই তো ভাইয়া স্বামী, পরের মাইয়া ঘরে আইনা করে পাগলামি রাজু, পরের মাইয়া ঘরে আইনা করে পাগলামি।
স্বামীর মতো স্বামী আর নাই, করে পাগলামি।
এই ঢুলি আসতে।
আস্তে আস্তে,
হ্যাঁ
আসলে রাজু সরকার কইলো, বিয়া করা বউ যদি না হয় মনের মতন, জীবনে হইবে পতন।
ঠিক
ঠিক।
আসলে কি আর কমু, বিয়ার পরে বউ মনের মতো হয় না কেরে, তুমি শিখাইয়া পড়ায় গড়াইয়া নিতে পারো না?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক
হ্যাঁ, একটা মেয়ের কি খালি দায়িত্ব যে হ্যাঁ বেবাক তোমার পরিবারে আটশো লোক আছে, আটশো রে বেবাকের মন রাখবো?
হ্যাঁ
না না না,
হ্যাঁ, তোমার দেখা যাইতেছে কি তোমার বউ তোমার মার মন রাখতে যায়, তোমার বোনের মন রাখতে পারতাছে না, তোমার বাপের মন রাখতে যায়, তোমার ভাইয়ের মন রাখতে পারতাছে না,
তাই তাই।
হ্যাঁ হ্যাঁ তাই তাই।
আবার দেখা গেল পরিবারের বেবাকের মন রাখতে যায়, তুমি রাজু সরকার কও কি, সবার আগে আমি, তুমি আমারে দেখো না, তুমি হ্যাঁ করে খোঁজ লইবা যাও, তাহলে তোমার বউ কি করব? এই দিকে গেলেও দোষ, সেই দিকে গেলেও দোষ।
তাই তাই।
মাইয়া ঘরে কি খালি কথা হুনুন হুনাবিরি পারো তোমরা, আর কিছু কইবার পারো না?
না না।
হ্যাঁ, তুমি রাজু সরকার তো তাই আবার কও বাসর ঘরে কাছে টানিয়া বলে যে বউ তুমি ছাড়া আমার জীবন চলে না।
আ আরে
আর কিছুদিন পরে গেলে সেই ভালোবাসায় নাকি টান পড়ে। আরে বেটা, বাসর ঘরে হেতে প্রথম প্রথম দেখা, তাই না ভাই? কনসে প্রথম প্রথম দেখা, প্রথম দেখাতে যদি কয় যে তোমারে ছাড়া আমি চলতে পারুম না বা তোমারে ছাড়া আমি বাঁচুম না, তাহলে কিছুদিন যাওয়ার পরে ভালোবাসা তো গাঢ় হইব, হালকা হয় কি লিগা?
হ্যাঁ হ্যাঁ, তাই তাই তাই।
হ্যাঁ, তুমি রাজুর কারণেই তো হালকা হয়, কারণ তুমি তোমার বউর ঠিক মতো যত্ন আত্তি নিতে পারো না।
তাই তাই তাই।
নিজের ভুলটা স্বীকার করো রাজু সরকার। খালি মনে করো যে আমরা পুরুষ সবার উপরে আর নারী সবার নিচে।
ঠিক।
হ্যাঁ,
সেই যুগ বদল গেছে। ওই যে একটা সিনেমা আছে না, বাংলার বউ, দেখেন না সিনেমাতে, কিন্তু বাস্তব কথাই হয়েছে। আসলে একটা কথা, বাস্তব জিনিস ছাড়া কিন্তু কোনো কিছু তৈরি হয় না, বাস্তবের থেকে লইয়াই কিন্তু তারা তৈরি করে।
না না না, অবশ্যই।
তো আপনার হয়েছে তাই, একটা মাইয়া যখন বিয়া বিয়া করে শ্বশুর বাড়ি আইয়ে, সে সংসার ভাঙনের জন্য আইয়ে না, সংসার গড়ার জন্যই আইয়ে। তুমি রাজু সরকার কও যে একা একা সংসার করবার চাই এখনকার মাইয়ারা, তাহলে বোঝেন বেবাক মাইয়ারে কিন্তু কইলো।
তাই তাই তাই।
একজনে ক মানে আরো হাজার জনে ক।
সবা কি কওয়া, সবা কি কওয়া নাকি
জাগে ওঠো নারীর দল, জাগে ওঠো।
কইছে?
কোন সে?
রাজু সরকার কেমবে কইলো যে একটা মাইয়ারে বিয়া কইরা আননের পর হেই মাইয়া সংসারে আইয়া ফাটল ধরায়।
কেমবে কইলো কেমবে?
আহা।
হ্যাঁ, কেমবে ফাটল ধরাইলো?
তাই।
তোমার বর মন, তোমার মায়ের মন রাখতে পারে না, তোমার বাপের মন রাখতে পারে না, তোমার ছোট ভাইয়ের মন রাখতে পারে না। আরে বাবা রে বাবা, সব দোষ খালি নারী রে।
নন্দ ঘোষ। হ্যাঁ
যত দোষ নন্দ ঘোষ।
একটা
একদম।
হ্যাঁ রানী সরকার, শ্রোতা হিসেবে আসতে কথা কর, আমি এখন আছি।
কথাই আছে না। আরো আর একটা অজুহাত দিল যে কবি বইলা গেছে নারীর কারণে সংসার ভাঙে, নারী নষ্টের মূল। তোমরা বেটারা কি দুয়া তুলসী পাতা?
তাই তো, তাই তাই
হ্যাঁ, কে একটা নারীর কি এর লেগা থাকবো যে হেই সংসার গড়ায় রাখবো, তোমরা পারো না কেরে? হেই একা করবো কে? তার লগে যদি তোমরাও থাকো তাইলে তো আর সংসারটা ভাঙতো না। হ্যাঁ, তোমার বউ যদি কোন দোষ কইরা থাকে, তোমার মা বাপ তোমার ভাই বোন যদি আইয়া কয় যে তোর বউ ওইটা করছে, তুমি প্রমাণ দেখবা না, ডাইকা হুনবা না যে
তাই অবশ্যই অবশ্যই অবশ্যই।
অবশ্যই।
আসলে দোষটা কার? ও হ্যাঁ, পরের ঘরের মাইয়া জন্যে তোমরা মনে করছো যে আমি যা কমু তাই, অত গুড় আনছেন না, বুঝো না?
না, অত গুড় দেড় কেজি।
দুনিয়া পাল্টাইছে, অনেক বাংলার বউ মন্ত্রী হইছে।
আনছেন না।
পুরুষের যদি শাসিত থাকবো তাহলে সব বড় বড় জায়গায় পুরুষরাই থাকতো, নারী যাইতো না।
ঠিক
বুঝছো রাজু সরকার? তুমি খালি মিট মিটাইয়া হাইছো না।
বসাচ্ছে।
হ্যাঁ, তুমি মনে করছো আশা দেওয়ানের রাজা স্বামী স্ত্রী পাড়াতে দুইয়া দিমু? আরে বাবা, আশা দেওয়ান কম না, তোমারে ছাইরা দিমু না রাজু সরকার, কি মনে করো?
তাই তাই।
তো গানে গানে আর একটু কই, মা বাবারে ত্যাগ করে আসে স্বামীর ঘরে,
পাঁচশো আশি
আহা
একটু সুখের আশায় কত কষ্ট করে।
পাঁচশো আশি
মা বাবারে ত্যাগ করে আসে স্বামীর ঘরে,
আহা
আহা,
একটু সুখের আশায় কত কষ্ট করে।
ওই মন
স্বামীটা বুঝে না, বুঝিতে চাই না, রাজু সরকার বোঝে না, বুঝিতে চাই না, বিয়ে করা মনে করে ফাজিলামি, পরের মায়া ঘরে আইনা করে পাগলামি।
বুঝতে চায় না
রাজু
পরের মাইয়া ঘরে আয়না করে পাগলামি,
স্বামীর মতো স্বামী নাই আর, স্বামীর মতো স্বামী নাই আর, সবই তো ভাইয়া স্বামী। পরের মায়া ঘরে আইনা করে পাগলামি।
পরের মাইয়া ঘরে আয়না করে পাগলামি,
রাজু সরকার পরের মায়া ঘরে আইনা করে পাগলামি।
করে পাগলামি।
এই ঢুলি আসছে।
আস্তে আস্তে।
তোর আছে
আসলে কি কমু, রাজু সরকার মনে করছে যে আমি কইয়াই যাবো, আশা দেওয়ান হুই নাই যাইবো।
তাই তাই।
কথা কইছে মাইয়া মানুষ বিয়া করে আউনের পরে সংসার জোড়া জোড়া আর জোড়া থাহে না, বাইঙ্গা দেয়, টুকরা টুকরা কইরা দেয়।
আচ্ছা আচ্ছা।
কইছে রাজু সরকার, আমার একটা প্রশ্নের উত্তর দিবেন আপনি যে মাইয়ার যাকে আপনি বিয়া করে আনলেন, আপনার বাবা মা যদি তারে মায়ার মতো দেখতো, আপনার ভাই বোন যদি তারে বোনের মতো দেখতো, তাইলে কি সংসার ভাঙতো?
না না,
খালি পয়সা বউ দোষ দেওয়া, সেই বেটি কি ভাষা পানা হইছে না? হ্যাঁ, পরের মাইয়া জন্য কি তার কোনো অধিকার নাই?
পরে নিয়ে দে।
অবশ্যই আছে।
হ্যাঁ, তুমি শুধু তারে ঘরে আয়না পাগলামি করবা, হ্যাঁ কিছু করো না।
অবশ্যই আছে।
পরের মেয়ে যদি
আর রাজু সরকার, তুমি যে আমার কথাগুলো কইছো, সেই কথার উত্তর তোমারে আমি আশা করছি দিতে পারছি। তো রাজু সরকার, কথায় আসি, আপনারে একটা প্রশ্ন কইরা যাই যে একটা মাইয়া এত কষ্ট কইরা আপনাকে লাত্তি গুড়ি খাইয়া যে আপনার সংসারে পইরা থায়া সংসারটা করে। আপনার মায়ে বাবা বাবাই কোন যদি কথা কয়, সেই দোষটা না প্রমাণ কইরা আপনি যাইয়া ঘরের মধ্যে দরজা দেয় গরু ফিটানির মতো ফিটান বউরে, কিল্লিকায় ফিটানোটা ফিটান আপনি, সেই প্রশ্নের জবাবটা রাজু সরকার আপনি দিয়া যাইবেন।
হ্যাঁ হ্যাঁ
কিসের জন্য পিটান?
কারণ আপনি তো স্বামী, আপনার এইদিকে মা বাপ এইদিকে ঘরের রমণী,
হ্যাঁ,
ঘরের বউ যদি লাভ পারে বাইরে বই তো।
আপনি কোন দিকে যাইবেন কোন দিকে আমি কইতাছি না, আপনি কারো পক্ষ নেন, আপনি পক্ষ নেবেন না, আপনি দোষ ভুলটা বিচার করবেন। বিচার কইরা তারপরে যদি আপনার বউ দোষ করে তাহলে বউকে আপনি শাসন করবেন, আর যদি বাবা মা দোষ করে তাহলে অবশ্যই বাবা মাকে বুঝাইতে হইব। আমি কইতাছি না আপনার বাবা মারে শাসন করেন, আপনার বউরে আপনি দরকার হয় দুইটা চর মাইরা ঘরে লইয়া যান, আপনার বাবা মারে ঘরের মধ্যে যা বোঝান যে
বিয়ের আগেই আশা দেন এত বড় কথা কইলো, বিয়ের পর কি করব?
যে হেই মাইয়া তো পরের ঘরের মাইয়া, আচ্ছা মা তোমরা তোমাদের কাছে যদি ভুল কইরা থাকে, হেই মাইয়া যদি আমি যারা বিয়া কইরা আনছি হেই মেয়া যদি তোমার মিয়া হইতো তাহলে যদি একটা দোষ করতো তুমি কি এত দূর যাইতা?
আচ্ছা আচ্ছা, না না,
না না না, এ
তুমি এমবে না বুঝাইয়া তুমি এমবে বুঝাইতাছো।
এমবে কেমবে?
হ্যাঁ, উচিত কথা কইলে গায়ে ফুসকা পড়ে।
হ্যাঁ তো করবেই তো।
রাজু সরকার, তুমি কি মনে করছো যে আমি তেল তেলাইয়া কইয়া যাবো আশা দেওয়ান তেল তেলাইয়া ছুইটা যাইবো? না, অত ঘুরে আসছেন না। তো রাজু সরকার, আপনারা যে আমি একটা প্রশ্ন করেছি অবশ্যই আপনি সেই প্রশ্নের উত্তরটা আমারে দিয়া যাবেন।
অবশ্যই অবশ্যই।
স্বামীর মতো স্বামী নাই আর, স্বামীর মতো স্বামী নাই আর, সবই তো ভাইয়া স্বামী, পরের মাইয়া ঘরে আই না করে পাগলামি। রাজু সরকার, পরের মাইয়া ঘরে আই না করে পাগলামি, স্বামীর মতো স্বামী নাই আর, স্বামীর মতো স্বামী নাই আর, করে শুধু পাগলামি, পরের মাইয়া
কি দিবি গোল?
পরের মাইয়া ঘরে না করে পাগলামি,
ঘরে আই না করে পাগলামি,
রাজু সরকার
পরের মাইয়া ঘরে না করে পাগলামি।
পরের মাইয়া ঘরে আই না করে পাগলামি,
ওস্তাদ,
পরের মায়া ঘরে যাই না করে পাগলামি।
করে পাগলা
আসতে ধন্যবাদ আমার প্রতিপক্ষ শিল্পী আশা দেওয়ানকে, উনি অনেক সুন্দর করে আমার প্রশ্নের উত্তর দিছে এবং সুন্দর করে ভুলভাল কিছু কথা বলে গেছে।
আচ্ছা আচ্ছা, আপনারা ধাক্কা মারছে।
মানে আমাদের যেই ধাক্কাটা মারছে, আমি আসলে তখন কিছু বলি নাই, কারো কথার মধ্যে কথা বলা ঠিক না।
অবশ্যই অবশ্যই।
অবশ্যই।
উনি আমাদের প্রশ্ন করছে কি, কি প্রশ্ন করছেন আশা দেওয়ান?
কি?
আপনার কি মনে নাই?
আমার তো মনে আছে, আমি আরো একবার আশা দেওয়ানের মুখ থেকে শুনতে চাই।
আসলে রাজু সরকারকে কি কমু, কওনের বাসা নাই।
না না,
আশা দেওয়ানের কথা শুনতে আমার তো অনেক ভালোই লাগে, এর জন্য আমি শুনতে চাইলাম আর কি। যাই হোক, তিনি বললো না।
হ্যাঁ
তো একটা কথা বলে গেছে আশা দেওয়ান যে ওনারা নাকি স্বামীর বাড়িতে আইসা লাথি গুড়ি খায়া খাওয়ার পরেও পয়লা থাকে।
হ্যাঁ
আরো একটা কথা বলছে যে মা বাবা যা বলে পুরুষ মানুষ নাকি তাই শুনে বউরে গরুর মতো পিটায়।
হ্যাঁ
হ্যাঁ
বউরে গরুর মতো পিটায় সেই কারণেই পিটায় যে ওই বউ যখন নতুন শ্বশুর বাড়িতে আসে তখন যেরকম থাকে কথা শোনে, কিছুদিন যাওয়ার পরে আর কথা শোনে না।
হ্যাঁ
দেখা যায় কি, যখন পুরুষ মানুষ বাহিরে থেকে কেউ অফিস আদালত থেকে কিংবা মাঠে খেতে খামারে কাজ করে আসে, নতুন যখন থাকে ডাক দিলে এই টুনটুনি কোথায় গেলা, ডাকার আগেই পানি গিলাস হাতে পানি নিয়ে স্বামীর সামনে হাজির।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু কিছুদিন যাওয়ার পরে মানে দশটা ডাক না দিলে উত্তর পর্যন্ত পাওয়া যায় না।
তাই তাই তাই
তাই তো
তাই তাই।
ঠিক।
এখানে বলে গেছে, ওরে একটা ডাক দিলে আর শোনে না, কেমন জানি কোনো কিছুতে আর গোনে না।
আরে
একটা ডাক দিলে আর শোনে না, কেমন জানি কোনো কিছুতে আর গোনে না। এমন বউ সংসারে এনে,
এমন বউ সংসারে এনে,
এমন বউ সংসারে এনে সুখী হয় কজন জীবনে, হইবে পতন জীবনে, হইবে পতন।
হইবে আস্তে আস্তে।
হ্যাঁ
আসলে নারী জাতি বেশি বলা মনে হয় ঠিক হবে না,
অবশ্যই
না না,
যেহেতু
না না,
অবশ্যই।
নারী মায়ের জাত, তারপরেও না বললে হয় না, অনেক কথাই বলার ছিল।
হ্যাঁ হ্যাঁ, সবাই মা হবি বউ হবি কিরা, সবাই মা বলি বউ হবি কিরা।
সেটাই সেটাই।
আমি বউদের উদ্দেশ্য করেই বলতেছি, এমন কিছু বউ আছে
হ্যাঁ
স্বামীর বাড়িতে আইসা একদিন দুই দিন যাওয়ার পরেই ফুল ফুটানো শুরু করে, কিন্তু স্বামী নিয়ে আসে ফুল ফুটানোর জন্য।
তাই তাই তাই
ঠিক ঠিক।
তো আশা দেওয়ানের প্রশ্নের উত্তর আমি দিতে পারতাম, আসলে সবাই বুঝতে পারতেছেন আমি টানা কয়েকদিন পালা গানের প্রোগ্রামে থাইকে আমার গলার অবস্থা খুব একটা ভালো নাই,
তাই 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 তাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার কথাটা বলতেও কষ্ট হইতাছে।
জায়গায় জায়গায় প্রোগ্রাম করা লাগে তো।
অবশ্যই বুঝতে পারছি।
তারপরে আবার সিরিয়াস একটা ব্যাপার স্যাপার আছে।
অবশ্যই অবশ্যই।
অবশ্যই।
আসলে কিছু কিছু নারী এরকম আছে, আবার কিছু কিছু নারী ভালো আছে।
ভালো আছে, ঠিক।
হ্যাঁ
তো এই আমাদের আশা দেওয়ানের মতো যে সকল নারীরা আছে,
বালা না।
এদের কথা কি আর বলবো, বলতে গেলে শেষ হবে না। সাত দিন আরো সাত রাত যদি বলি তাও শেষ হইব না।
তাই তাই তাই।
তাই আমি চাচ্ছি না এত কষ্ট করে গলাটা ফাটাই আরো গলাটা নষ্ট করি।
সামনের বার, সামনের বার।
আপনারা যদি চান তাহলে আগামী পালায় আপনাদের আমার আশা দেওয়ানের উত্তর, প্রশ্নের উত্তর আমি অনেক রেডি কইরা রাখছিলাম, কিন্তু দিতে পারতেছি না গলাটার জন্য।
তাই তাই তাই।
কিন্তু ওদেরকে ভালোবাসতে ইচ্ছা করে কিসের জন্য জানেন? যতই খারাপ হোক মা বাবার সাথে, মানে ওদের শ্বশুর শাশুড়ির সাথে, দেবর ননদের সাথে খারাপ ব্যবহার যতই করুক, স্বামীর জন্য নিজে না খায়
অবশ্যই।
না খাওয়াইয়া খাওয়াই দেখা মন চায় একটু আদর করি। নারী জাতি পোষা বিড়াল হয় চিরকাল স্বামীর বাড়ি। নারী জাতি, নারী জাতি পোষা বিড়াল হয় চিরকাল স্বামীর বাড়ি। নারী জাতি। তো দর্শক বন্ধুরা, আসলে আমার গলার অবস্থা খুবই খারাপ, মানে আমি মানে একটা কথাও বাড়াতে চাচ্ছি না। আপনারা যদি এই স্বামী স্ত্রী পালা চতুর্থ পর্ব চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, চেষ্টা করব আপনাদেরকে ভালোভাবে বিনোদন দেওয়ার।
অবশ্যই।
তো সেই পর্যন্ত যে যেখানেই থাকেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে বিদায়। আল্লাহ হাফেজ।
না খাওয়াইয়া খাওয়াই দেখা মন চাই একটু আদর করি।
না খাওয়াইয়া খাওয়াই দেখা মন কয় একটু আদর করি, নারী জাত পোষা বিড়াল হয় চিরকাল স্বামীর বাড়ি। নারী
নারী জাতি পোষা বিড়াল হয় চিরকাল স্বামীর বাড়ি।
স্বামীর বাড়ি। নারীরা।
বিড়াল রয় চিরকাল স্বামীর বাড়ি।